Hello guys, welcome back to my channel three times eating. আজকের আমার রান্নার রেসিপি হচ্ছে মিষ্টি আমের আচার। তা দেখে নাও কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে এটা রান্না করার জন্য। এই যে ছোটো বাটিতে নিচ্ছি মৌরি গুঁড়ো, ভেজে মৌরি গুঁড়ো, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, এটা হচ্ছে গুড় এক বাটি গুড়, আর হচ্ছে স্লাইস করে কেটে রাখা আম নুন হলুদ দিয়ে মাখানো। এরপরে রান্নাটা শুরু করছি। এই যে তেল তেল গরম হয়ে গেছে, এর মধ্যে পাঁচ ফোড়ন দেওয়া হলো, শুকনো লঙ্কা দেওয়া হলো, দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করা হলো। নাড়াচাড়া করে নেওয়ার পর গ্রেট করে রাখা আমগুলো কেটে কেটে রাখা ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে নাড়াচাড়া করার পর এক বাটি গুড় রাখা ছিল সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমের সাথে গুড়টা মেল্ট করতে হবে মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না মেল্ট হচ্ছে ভালো করে নাড়িয়ে যেতে হবে। এই যে মেল্ট হয়ে গেছে, দেখছো ফুটে উঠেছে একদম গুড়ের মধ্যে আমটা একদম ফুটে উঠবে। গুড়টা ফুটে উঠলে আমটা একদম গুড়ের মধ্যে মেল্ট হয়ে যাবে পুরোপুরি যখন, তখন বুঝবো আমাদের আচার রেডি হয়ে গেছে। এর মধ্যে এবারে নামানোর আগে দিয়ে দিলাম মৌরি গুঁড়ো, ভেজে রাখা মৌরি গুঁড়ো দিয়ে ভালো করে আবার একবার মিক্স করে নেবো ভালো করে আমগুলোর সাথে। করার পর এই যে আমরা সার্ভ করবো, আমাদের আচার তৈরি হয়ে গেছে। এই যে মিষ্টি আমের আচার ঘরোয়াভাবে তৈরি করা। এটা তুমি রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে ট্রাই করে দেখতে পারো, সমস্ত কিছুর সাথে খেতে দারুণ লাগবে।